এখান থেকে এসেছি আমরা দুইটা এলাকা থেকে আসছি, কক্সবাজার আর
আমি মূলত আপনারা সবাই জানেন, বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশের বাইরে যারা আছেন, আপনারা সবাই জানেন যে বিমান ক্র্যাশ হয়েছে কুর্মিটোলার ওখানে না জানি কি হাসপাতালে। তো প্লিজ, আমরা শুনেছি যে রক্তের অনেক দরকার, তো মূলত আমি রক্ত দিতে এসেছি, কিন্তু এখন রক্ত লাগছে না ওনাদের এখানে, বুঝলেন তো? আমাদের যারা এসেছে এনারা এসেছে সোয়াব করতে, কিন্তু অ্যাকচুয়ালি আমি একলা এসেছি, আমি কোনো সোয়াব করতে আসিনি। আপনারা দেখতে পারবেন যেখানে আমার নাম বিপাশা, আমি রক্তের গ্রুপও দিয়েছি, আমি এক ব্যাগ রক্ত দেওয়ার জন্য এসেছি, আমি কোনো ভাইরাল হতে আসিনি। আমি জীবনের প্রথম এসেছি রক্ত দিতে।
কালকে দেশে একটা দুর্ঘটনা ঘটছে, সবাই জানি আমরা। তো এখনকার রক্তের প্রয়োজন, যদি রক্তের কারো প্রয়োজন হয়, কারো রক্তের সাথে যদি আমার রক্ত ম্যাচুইট হয়, আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি, আমি দিব। রক্তের প্রয়োজন না হলে যদি আমাদের কোনো কাজে লাগে, যে কোনো কাজে আসছে বা অর্থের দিক দিয়ে যে বলবে আমাদেরকে অর্থের দিক দিয়ে লাগবে, সেটা আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। কারো যদি কোনো সমস্যাতে যদি আমরা পাশে দাঁড়াতে পারি, তার জন্য আসছি, যে আমরা সবার পাশে দাঁড়াতে চাই, দেশের জনগণের পাশে দাঁড়াতে চাই আমরা, তার জন্য আমাদের আশা এখানে।
এতজন আসছি, আমরা কি করব? আমরা দেখছি কালকে নিউজের ভিতরে দেখেছি রক্তের প্রয়োজন অনেক, তো আমরা আজকে বসে থাকতে পারি নাই ঘরে, ওরা তো আমাদেরই ভাই বোন, ঠিক আছে? তো আমরা চলে আসছি রক্ত দেওয়ার জন্য।
কালকে উত্তরাতে দিয়া বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, যারা বাচ্চারা মারা গেছে তাদের তো ক্ষতিপূরণ আমরা এসে পাশে দিতে পারবো না। আল্লাহ তারা যারা যারা মারা গেছে তারা বেহেশত নসিব করে, যারা বাচ্চা আছে তারা আহত হয়েছে তাদের পাশে যে দাঁড়াবো আর রক্ত দিব, যদি রক্তের গ্রুপ মিলে যায় আমরা রক্ত দিতে প্রস্তুত। আমরা এখানে এসেছি 300-র উপরে, বুঝতে পেরেছেন, আরো আসছে, কিন্তু কে দেখছি টিভিতে যে নিউজটা দেখেছি, মানে রক্ত সবাই যে হুজুররা দেখে বেড়েছে, কাগজে লিখে বেড়েছে রক্তের গ্রুপ আপনি সবাই দেন, আপনার মা বোন আছে তাদের বাড়িতে যে বলেন রক্তের গ্রুপটা পজিটিভ, আমরা রক্ত দিব। আমরা নেমে গেছি, আমরা রক্ত দিতে প্রস্তুত, আমরা অনেক খুশি।
এখানে আসার হলো একটাই কথা, কালকে ভয়াবহ দুর্ঘটনা হয়েছে উত্তরাতে, আপনারাও দেখেছেন। আমরা কালকেই আসতাম, অনেক রাত হয়ে গেছে, আমরা আসতে পারি নাই। আমরা সকালবেলা এখানে আসছি, আমরা 200 থেকে 200-250 হিজড়া আসছি। আমরা বাচ্চাদেরকে, শিশুদেরকে আমরা রক্ত দিয়ে বাঁচিয়ে তুলতে চাই। কেন? আমরাও দেশের মানুষ, আমরাও এই দেশের জনগণ। আমরা এখানে অনেক ছেলে মেয়েরা মারাও গিয়েছে, পুড়ে পুড়ে গলে গলে দৌড়েও দিয়েছে, আমরা দেখেছি, ভিডিওতে দেখেছি। তাই আমরা ঘরে বসে থাকতে চাই না, এই জন্য আমরা রাস্তায় হিজড়া কমিটি যারা আমরা সবাই আসছি, আমরা রক্ত দিয়ে, ওদের অনেকেই রক্ত লাগবে, রক্ত দেওয়ার জন্য নিউজ করেছেন বিধায় আপনাদের নিউজ পেয়ে আমরা এখানে আসছি, আমরা রক্ত দেওয়ার জন্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।